মা, আমি এই ভাত খাবো না, দেখো ভাতের মধ্যে কি।
কি?
এই দেখো পোকা।
কোথায় দেখা?
এই দেখো।
ওটা তো তেজপাতা।
ও, আমি ভেবেছিলাম পোকা।
তুমি ওই রকমই ভেবে থাকো।
আরে বিড়ি খাইতাছি, এটা ভিডিও করুন লাগে।
ভিডিও করতাছি না তো।
ও আচ্ছা ঠিক আছে, তুই কি করস?
তোর বাইরে ভিডিও কলে দেখাইতাছি।
হ্যালো মা।
কই রে তুই?
আমি রান্না করে।
রান্না করে যেহেতু আসছিস তাহলে এক পাতি ভাত বসাই দে।
মা, আমি বাথরুমে হাঁকতাছি।
তাহলে বাথরুমে এক বালতি কাপড় ভিজানো আছে, ওগুলো একটু ধুয়ে দিস.
মা, মিথ্যা কথা, আমি একটু দোকানে আইছি।
তাহলে দোকান থেকে আসার সময় 2 প্যাকেট বিস্কিট নিয়ে আসিস।
মা, আমি তো মরে গেছি।
হাই হাই, তুই মইরা গেছিস? তাহলে এক কাজ করিস, তোর দাদারে জিজ্ঞেস করিস তো এই সম্পত্তির দলিলটা কই আছে।
ভাই মোবাইলটা দেওয়া যাবে, একটু ফোন দিতাম। হ্যাঁ, আমার হেলিকপ্টারটা পাঠাও, এত রোদ্রে দাঁড়ায় থাকতে পারতাছি না। হ্যাঁ হ্যাঁ, আর 10-12টা বডিগার্ড পাঠাও, যেন কোনো সমস্যা না হয়। আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
ভাই আমার ফোনে তো টাকা নাই, আপনি ফোন করলেন কিভাবে?
এই সালাউদ্দিন।
Present sir.
মনির।
আছি স্যার।
অমর। অমর আজকে বাহে নাই।
Present sir.
কিরে তোরাইতে দেরি হলো কে?
স্যার বৃষ্টির জন্য আইতে একটু দেরি হয়ে গেছে।
আজকে তো আকাশে কোনো বৃষ্টি নাই।
স্যার বৃষ্টি তো আমার গার্লফ্রেন্ডের নাম।
তোর এত বড় সাহস, তুই চিঙ্কু মাস্তানের প্রেমিকের দিকে নজর দাস? এর অপরাধে তোর কান কাটা হবে। এই ওর কান কাট।
না না চিঙ্কু ভাই, আমার কান কাটেন না, কান কাটলে আমি চোখে দেখবেন না।
কান কাটলে চোখে দেখবো না। এই কানের সাথে চোখের সম্পর্কে কি রে?
কান কাটলে আমি চশমা রাখবো কোনে? চশমা কি আমি গদ না কামো?
হুমুন্দি কয় কি রে?
ভাই নতুন আইফোন।
নতুন আইফোন? বাহ, কিনলো না হে?
আরে না, দৌড় প্রতিযোগিতায় জিতছি।
দৌড় প্রতিযোগিতা? তো তার কারা কারা দৌড় দিছিল?
আরে আমি, এক গাড়ি পুলিশ আর মোবাইল দোকানদার।
হুমুন্দি চোর।
চ্যাং চুং চিং উ চ্যাং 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 চ্যাং।
গাল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। এই হুমুন্দি, এ কারা ধরে নিয়ে আসু? আর কথা যদি না বুঝি ব্যবসা মুখে পড়ে।
আরে ওস্তাদ, ও হলো চাইনিজ পার্টি, ওর নাম হলো গা চাংপুং ফাং।
তো কি করলো?
আরে ওস্তাদ, ও করলো 72 পিস গোটা নাকবো।
হ্যাঁ, আরে চাংচুং, এই চিঙ্কু মাস্টারের কাছে সব ব্যবস্থাই আছে, মাল দিয়া যাও গোটা পাওয়া যাবে।
চিং চ্যাং চুং না চুং চুং ফাং ফাং।
ওবার কেরে এবার কি করলো?
আরে ওস্তাদ, ও কইলো সময় মতো গোটা না দিবার পারলে আপনার গোটা কেটে নিয়ে যাবো।
এই হুমুন্দি, না হাই রিক্স যায়, এটিল না তোমরা ক্যান্সেল কর।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে 5 টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন 5 লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে 5 লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার 1000 টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে 5 লাখ টাকা কিভাবে আসি।
সেফান, বলো মশা।
মশা।
তেলাপোকা। তেলাপোকা।
তেলা পোকা।
এই তোরা তো ছেলে মানুষ তাই না?
হ্যাঁ তাই কি?
তাহলে তোকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ বল।
তোরা তো বংশের প্রদীপ।
হ্যাঁ আমরা তো বংশের প্রদীপ।
তো কারেন্ট চলে গেলেও তো তোরা অন্ধকারেই থাকিস, কই জ্বলিস না তো?
এই বলছি তোমাকে ডিম বানিয়ে দিই।
না না, আমি মানুষই ঠিক আছি।
আরে না, বলছিলাম যে তোমাকে ডিমের অমলেট বানিয়ে দেবো না পোস্ট বানিয়ে দেবো?
সে তুমি যাই হোক কিছুটা বানিয়ে দাও না, যেমন হবে সেই বুঝেটা নাম দিয়ে দেবো।
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
একটা চা বানাও আমার জন্য।
আচ্ছা।
আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য।
ঠিক আছে, সমঝ গয়া।
আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করতে পারবেন না।
কি হয়েছে? তুই বল না তোর শেষ ইচ্ছাটা কি?
আমি বলছি তো আপনারা পারবেন না।
আবে এ তুই বলবি তোর শেষ ইচ্ছা কি?
আমাকে ফর্সা করে দিন।
যা তোকে ছেড়ে দিলাম।
ভাই এই যে তোমার গাড়ি লুকিং গ্লাস।
দেখ প্রত্যেকদিন গাড়িটা নিয়ে একটা না একটা কিছু ভাঙ্গে লয়ে যে আজকে লুকিং গ্লাসটা ভাঙ্গে লইছিস না?
না ভাই, গাড়ির খালি লুকিং গ্লাসটাই আছে আর সব ভেঙে গেছে।
আচ্ছা ভাঙছে ভাঙছি। কি গাড়ি নাই? তুই গাড়ি ভেঙ্গে আসছস? খারাপ।
আচ্ছা বলো তো, লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
লন্ডন দূরে নাকি চাঁদ দূরে? এত সহজ প্রশ্ন তুমি পারো না। লন্ডন দূরে।
লন্ডন দূরে?
হ্যাঁ।
কিভাবে?
আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায়, লন্ডন তো আর দেখা যায় না।
বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লইছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দেখি?
এই যে গাড়ি।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
আব্বার জ্বালায় শান্তি মতো বিড়ি উঠায় পাই না। বিড়ি তো আনলামই, ম্যাচ তো নাই। এ চাচা ম্যাচটা দিন তো।
এ জানেন গেন্দা।
আব্বা আইন।